ওম যা চণ্ডী মধু কৈটভ ভারি দত্ত দারণে যা মহিষ মুন্ডলিনী যা ধূম্রনত্র চণ্ড মন্ড মথিনী যা রক্ত বীজ শনি শক্তি শুম্ভ নিশুম্ভ দত্ত দারণী যা সিদ্ধিদাত্রী পরা সা দেবী নবকোটি মূর্তি সহিতা মা পাদু বিশেশ্বরী অনন্ত সর্বদা আদিতে প্রণবে ওম ওম অন্তে নম শব্দ যোগ করিয়া পরিবার করে পূজা করিবে। যথা ওম দেবায় নমঃ এ রূপে মহাদেবায় নমঃ শিবায় নমঃ প্রকৃতি নমঃ ভদ্রায় নমঃ রৌদ্রায় নমঃ নিত্যায় নমঃ গর্জায় নমঃ ধাত্রী নমঃ জ্যোৎস্নায় নমঃ ইন্দ্ররূপিণে নমঃ সুখায় নমঃ কল্যাণায় নমঃ বিদ্যায় নমঃ সিদ্ধায় নমঃ পুণ্যায় নমঃ নিত্যায় নমঃ লক্ষ্যায় নমঃ সর্বনাম দুর্গায় নমঃ দুর্গাপরায় নমঃ সারায় নমঃ সর্বকারিণে নমঃ খেতিয়ায় নমঃ কৃষ্ণায় নমঃ ধূম্রায় নমঃ কৃষ্ণময় নমঃ ধীরুদ্রায় নমঃ জগৎ প্রতিষ্ঠায় নমঃ দেবায় নমঃ পৃথিবী নমঃ বিষ্ণুয় নমঃ চেতনায় নমঃ বুদ্ধিয় নমঃ নিদ্রায় নমঃ সারায় নমঃ ক্রোধায় নমঃ শক্তি নমঃ তৃষ্ণায় নমঃ কান্তিয় নমঃ জাতীয় নমঃ লজ্জায় নমঃ কান্তিয় নমঃ লক্ষ্যায় নমঃ বিদ্যায় নমঃ শিশুয় নমঃ দয়ায় নমঃ তুষ্ট্যয় নমঃ মাতৃ নমঃ ভ্রান্তি নমঃ ব্রহ্মজ শক্তিভ্য নমঃ লোকপালেভ্য নমঃ অনন্ত সরঙ্গে পূজা করি। ওম হ্রিং চণ্ডিকা বিদ্মহে ত্রিপুরায় ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম হ্রিং চণ্ডিকায় বিদ্মহে ত্রিপুরায় ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম হ্রিং চণ্ডিকায় বিদ্মহে ত্রিপুরায় ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। ওম হ্রিং চণ্ডিকা।